যেভাবেই হোক আজকে আমাদের জেল থেকে পালাতেই হবে।
ভেনম, সবার প্রথমে তুই যা।
স্যার, আমি একটু বাথরুমে যাব।
আচ্ছা ঠিক আছে, 5 মিনিটের মধ্যে চলে আসবা।
আস্তে ধীরে যাই, যাকে কেউ সন্দেহ না করে। এই ম্যানহোল দিয়েই যেতে হবে, এটাই মনে হয় রাস্তা। কেউ নাই তো, বের হয়ে যাই। হা হা হা, আমি জেল থেকে বের হয়ে গেছি।
আমার একটু বাথরুমে যাওয়া লাগবে স্যার।
ফার্স্ট ওই কালুকে আসতে দাও, তারপরে।
স্যার প্লিজ যাইতে হবে না, আমার কিডনিতে সমস্যা, বেশিক্ষণ ধরে রাখতে পারি না।
আচ্ছা যা, বাট তাড়াতাড়ি চলে আসবি।
কেউ সন্দেহ করার আগে তাড়াতাড়ি যাই। ভেনম মনে হয় এই রাস্তা দিয়ে গেছে। Okay, bye bye jail.
Sir, অনেক জোরে পটি আসছে।
তো আগে ওদেরকে আসতে দে।
স্যার, আমার পেটটা দেখছেন, অনেকদিন ধরে পটি হয় না।
আচ্ছা আচ্ছা যা, তাড়াতাড়ি চলে আসবি।
ওরা মনে হয় এদিক দিয়ে গেছে। আরে আমি তো আটকে গেলাম।
আরে এই মোটা তো এখানেই আটকে গেছে।
স্যার, আগে আমার এখান থেকে উঠান, আমি আটকাই গেছি। এই শরীর পেয়ে কি লাভ যদি জেল ভেঙে না বেরোতে পারি। ওরে বাবা, হাড্ডি গুড্ডি মনে হয় সব গেছে। গুরু, জেল ভাঙতে চাইলাম, নিজেই ভেঙে গেলাম।